সালটা ছিল ১৯৯০। আমেরিকার নাসা তাদের নতুন স্যাটেলাইট ল্যান্ডস্যাট দিয়ে আরবের দক্ষিণ অংশের কিছু ছবি তোলে। ওই জায়গাটা এতটাই নির্জন ছিল যে সেখানে মানুষও খুব কষ্টে পৌঁছাতে পারে। ওই অঞ্চলটার নাম রুব আল খালি, যেটা পৃথিবীর সবচেয়ে বড় বালুর মরুভূমি। আরবের মানুষ একে বলে এমটি কোয়ার্টার, অর্থাৎ শূন্য রাজ্য। শত শত কিলোমিটার জুড়ে কেবল বালু আর বালু, না কোনো গাছ, না কোনো পানি। বলা হয় যে এখানে বাতাসও পথ হারিয়ে ফেলে। কিন্তু নাসার তোলা ছবিতে হঠাৎ কিছু অদ্ভুত জিনিস দেখা গেল। বালুর নিচে গোলাকার দেওয়ালের মতো কিছু চিহ্ন, পুরনো রাস্তার রেখা আর একদম মাঝখানে একটা চত্বরের মতো গঠন। প্রথমে বিজ্ঞানীরা ভাবলেন হয়তো এটা কোনো অপটিক্যাল ইলিউশন, কিন্তু যখন তারা পুরনো মানচিত্র বের করে দেখলেন তখন বুঝলেন জায়গাটা দেখতে অনেকটা কোনো প্রাচীন শহরের ধ্বংসাবশেষের মতো। ঠিক তখনই ইতিহাসবিদদের মনে পড়ল আরবি গ্রন্থে একটা নাম বারবার এসেছে, উবার, অর্থাৎ ইরাম অব the pillars. কোরআনে এই শহরের উল্লেখ আছে। বলা হয় এটা এমন এক শহর ছিল যা আল্লাহর অবাধ্যতার কারণে বালুর নিচে চাপা পড়ে গিয়েছিল। ওই শহর নাকি ছিল ধন সম্পদ, সোনা, উট আর সুখ সমৃদ্ধিতে ভরা। মানুষ বলতো উবারে সবকিছু আছে, শুধু ইমান নেই। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই শহরটাকে শুধু একটা কাহিনী, একটা মিথ বলে ভেবেছিল। কিন্তু নাসার এই ছবিগুলো প্রশ্ন তুলে দিল, তাহলে কি শহরটা সত্যিই ছিল? এই খবরে আগ্রহী হয়ে উঠলেন এক ব্রিটিশ অভিযাত্রী নিকোলাস ক্ল্যাপ। তিনি ইতিহাসপ্রেমী মানুষ ছিলেন। তিনি বললেন, যদি এটা সত্যি হয় তাহলে আমরা মানব ইতিহাসের এক হারিয়ে যাওয়া অংশ দেখতে যাচ্ছি। তিনি একটা দল গঠন করলেন, যেখানে ছিলেন জিওগ্রাফার, আর্কিওলজিস্ট আর ফটোগ্রাফাররা। সবাই মিলে তারা যাত্রা শুরু করলেন ওমানের দিকে। মরুভূমিতে পৌঁছাতেই তারা টের পেলেন জায়গাটা মোটেও তেমন নয় যেমনটা তারা কল্পনা করেছিলেন। দিনে সূর্য যেন আগুনের মতো জ্বলে আর রাতে এমন ঠান্ডা যেন নিঃশ্বাসই জমে যায়। চারপাশে যতদূর চোখ যায় শুধু সোনালি বালুর টিলা ঢেউয়ের মতো ওঠানামা করছে। কখনো কখনো মনে হয় বালু নিজেই নড়ছে, যেন তার নিচে কিছু একটা নিঃশ্বাস নিচ্ছে। অনেক দিনের খোঁজাখুঁজির পর একদিন তারা বালুর মাঝখানে একটা পাথরের টুকরো দেখতে পেল। প্রথমে মনে হলো হয়তো একটা সাধারণ পাথর, কিন্তু যখন তারা সেটার ওপরের বালু সরালো তখন দেখা গেল নিচে কাটা ছেঁড়া একটা দেওয়ালের কোণা। ওই দেওয়ালটা ছিল পাথরের তৈরি আর তাতে এমন সব দাগ ছিল যেন কোনো টুলস দিয়ে খোদাই করা। যখনই তারা খনন করতে লাগলো তখনই বিজ্ঞানীদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কারণ বালুর নিচে দেখা গেল উঁচু উঁচু স্তম্ভ, মানে পিলার্স, আর তাদের মাঝখানে একদম গোলাকৃতি চত্বরের মতো স্থাপনা। শত শত বছরের বালু ঢেকে রেখেছিল সেই শহরটাকে। বালুর নিচে শহরটা পুরোপুরি ঢেকে গিয়েছিল, কিন্তু তার গঠন এখনও ছিল অবিশ্বাস্যভাবে মজবুত। নিকোলাস ক্ল্যাপ তখন রেডিওতে বললেন, আমরা তাকে খুঁজে পেয়েছি, উবার আসলেই ছিল। এই খবর নিশ্চিত হতেই সারা পৃথিবীতে হইচই পড়ে গেল। National Geography আর বিবিসি তৎক্ষণাৎ রিপোর্ট ছাপালো, the lost city of Ubar found. কিন্তু অল্প সময়ের মধ্যেই রহস্য আরও গভীর হয়ে গেল। খননে যা যা জিনিস পাওয়া গেল সেগুলি একদমই সাধারণ ছিল না। সেখানে পাওয়া গেল পোড়া দেওয়াল, গলিত পাথর আর মানুষের হাড়ের টুকরো। সবকিছু ইঙ্গিত দিচ্ছিল যে শহরটা কোনো ভয়াবহ বিপর্যয়ে একসাথে ধ্বংস হয়ে গিয়েছিল। অনেক জায়গায় দেখা গেল পাথর এমনভাবে জ্বলে গেছে যেন তাতে বজ্রপাত লেগেছিল। কিছু বিজ্ঞানীর মতে সম্ভবত এই জায়গায় কোনো মিটিওরাইট অর্থাৎ উল্কাপিণ্ড এসে পড়েছিল, আর তার ধাক্কাতেই শহরটা ধ্বংস হয়ে যায়। কিন্তু আবার অনেকে বলেন এই শহরটা বালুর নিচে ডুবে যায় অন্য কারণে, কারণ এখানকার মানুষ নিজেদেরই আল্লাহ মনে করতে শুরু করেছিল। তারা তাদের বিলাসিতা আর সমৃদ্ধিতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে আল্লাহ শেষ পর্যন্ত তাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেয়। রুব আল খালি মরুভূমিতে আজও যখন বাতাস বইতে শুরু করে তখন বালুর টিলার মাঝখান থেকে এক ধরনের অদ্ভুত শব্দ শোনা যায়। স্থানীয় মানুষরা বলে এই আওয়াজগুলো নাকি তাদের, যারা উবারের সঙ্গে বালুর নিচে চাপা পড়েছিল। রাতে উট আরোহীরা বলে কখনো কখনো বালুর নিচ থেকে আলোর মতো ঝলক দেখা যায়, আর বাতাসে একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে, যেন মাটি আর ধাতুর গন্ধ মিশে আছে। ১৯৯২ সালে যখন অনুসন্ধান দলটি সেখান থেকে ফিরছিল তখন তাদের ক্যামেরায় কয়েকটা রিল রহস্যজনকভাবে নষ্ট হয়ে যায়। তোলা ছবিগুলো একদম ঝাপসা হয়ে গিয়েছিল, যেন কোনো ম্যাগনেটিক ওয়েভ এসে সব মুছে দিয়েছে। তবে একটা ছবি পরিষ্কার ছিল, বালুর মাঝখানে দাঁড়িয়ে থাকা একখানা পাথরের স্তম্ভ, যার গায়ে খোদাই করা ছিল অদ্ভুত সব নকশা, কিছুটা মানুষের মতো আবার কিছুটা পশুর মতো। ওই লিপিটা আজ পর্যন্ত কেউ পড়তে পারেনি। এই আবিষ্কার একটাই বিষয় পরিষ্কার করে দিয়েছে, আরবের সেই পৌরাণিক শহরটা কোনো কল্পকাহিনী ছিল না, সেটা সত্যিই ছিল এবং আজও বালুর নিচে তার একটা অংশ যেন ঘুমিয়ে আছে। কিন্তু প্রশ্ন এখনও রয়ে গেছে যে এটা ডুবল কিভাবে? এটা কি শুধুই কোনো প্রাকৃতিক বিপর্যয় ছিল, নাকি এমন কোনো অজানা শক্তি যাকে মানুষ আজও বুঝে উঠতে পারেনি? ১৯৯০-এর দশকের পর উবার নিয়ে সারা বিশ্বের বিজ্ঞানীদের আগ্রহ আরও বেড়ে যায়। ওমান সরকার ২০০৫ সালে আবার নতুন করে খনন শুরু করে। এবার তাদের হাতে ছিল আধুনিক প্রযুক্তি, গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার অর্থাৎ জিপিআর, যা মাটির নিচের স্তর পর্যন্ত দেখতে পারে। যখন সেই ডেটা আসলো সবাই অবাক হয়ে গেল, কারণ বালুর নিচে দেখা গেল অনেকগুলো গোলাকার গুহা, ধসে পড়া সুড়ঙ্গ আর পাথর দিয়ে বানানো অসংখ্য ঘর। সবকিছু দেখে মনে হচ্ছিল যেন পুরো শহরটা কোনো এক সময়ে মাটির উপর ছিল। তারপর ধীরে ধীরে পুরো শহরটা বালুর নিচে ধসে যেতে লাগলো। এই গুহাগুলোর পাশে পাওয়া গেল তামা আর ব্রোঞ্জের টুকরো, আর সঙ্গে ছিল ফ্র্যাঙ্কিনসেন্স বা ধূপের অবশিষ্টাংশ। এতে প্রমাণ মেলে উবার ছিল সেই শহর যেটা আগরবাতির বাণিজ্য থেকেই ধনী হয়েছিল। মানে এটা ছিল আরব আর অন্যান্য বিশ্বের মধ্যে বাণিজ্যের এক বড় কেন্দ্র। পুরনো মানচিত্রগুলোতে দেখা যায় ফ্র্যাঙ্কিনসেন্স রুট নামে এক বাণিজ্য পথ ঠিক এই জায়গা দিয়ে যেত। কিন্তু খননের সময় এমন কিছু বিষয় সামনে এলো যা বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিল। অনেক সুড়ঙ্গের ভেতরে বালু এতটা শক্ত হয়ে গিয়েছিল যেন তা পাথরে পরিণত হয়েছে। এটা স্বাভাবিক ছিল না, মনে হচ্ছিল যেন বালুগুলোকে অত্যন্ত উচ্চ তাপমাত্রায় বেক করা হয়েছে। যখন কয়েকটি নমুনা পরীক্ষা করা হলো তখন দেখা গেল ওই জায়গার তাপমাত্রা কোনো এক সময় ১২০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছিল। এমন তাপমাত্রা স্বাভাবিকভাবে শুধু তখনই তৈরি হয় যখন কোনো মিটিওরাইট বা উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করে। তখন তত্ত্ব বদলে গেল। বিজ্ঞানীরা বললেন সম্ভবত হাজার হাজার বছর আগে এক বিশাল উল্কাপিণ্ড উবার শহরের উপর পড়েছিল। সে ধাক্কায় শহরটা পুড়ে ছাই হয়ে যায়, আর যা কিছু বেঁচে ছিল সব বালুর নিচে চিরতরে চাপা পড়ে যায়। কিন্তু এর চেয়েও সবচেয়ে বড় রহস্য প্রকাশ পেল যখন 2017 সালে স্যাটেলাইট ডেটা দেখালো উবারের আশেপাশের বালু ধীরে ধীরে নিচে নামছে, যেন নিচে কোথাও একটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে। বিজ্ঞানীদের মতে বালুর নিচে বিশাল এক ক্যাভিটি, মানে একটা ভয়েড স্পেস আছে, যেটা একদমই স্বাভাবিক নয়। কিন্তু স্থানীয় লোকেরা এই ব্যাপারটাকে ভিন্নভাবে দেখে। তারা বলে এই শহর এখনও জীবিত আছে, তার আত্মাগুলো নিচে বসবাস করে, আর যখন কেউ তাদের বিরক্ত করে তারা রাগে বালুকে টেনে নিচে নামিয়ে নেয়। আজও ওমান সরকার এই জায়গাটাকে সাধারণ মানুষের জন্য বন্ধ রেখেছেন। প্রতি বছর কিছু গবেষক দূর থেকে গিয়ে শুধু মাপজোক করে আসে। তাদের ইকুইপমেন্ট বা যন্ত্রগুলোতে অনেক সময় রেডিও সিগন্যাল হঠাৎ হারিয়ে যায়, কম্পাস ঘুরতে শুরু করে, আর চারপাশের তাপমাত্রা এক মুহূর্তেই বদলে যায়। এইসব ঘটনার পেছনে বিজ্ঞান আজও স্পষ্ট কোনো উত্তর দিতে পারেনি। ইতিহাসবিদদের মতে ওই সভ্যতাটা খ্রিস্টপূর্ব 3000 বছর আগেও ছিল। তারা তামার টুলস বানাতো, পাথরের প্যালেস নির্মাণ করত, আর বালুর বিরুদ্ধে লড়াই করার জন্য একটা বিশাল কূপের নেটওয়ার্ক তৈরি করেছিল। কিন্তু ধীরে ধীরে পানি শুকিয়ে গেল, বাণিজ্য বন্ধ হয়ে গেল, আর বালু তাদের সম্পূর্ণ গ্রাস করে ফেলল। হয়তো প্রকৃতি কখনো কখনো নিজের মতো করেই মানুষকে শিক্ষা দেয়। আজও যখন কোনো যাত্রী রুব আল খালি মরুভূমির কাছে রাত কাটায়, সে দূরে কোথাও এক ফ্যাকাশে আলো দেখতে পায়, যা কিছুক্ষণ পরই বালুর মধ্যে মিশে যায়। স্থানীয় লোকেরা বলে ওটা উবারের চিহ্ন। বালু এখনো মনে রাখে যে এখানে একসময় এমন এক শহর ছিল যে শহর মানুষের সীমা ছাড়িয়ে গিয়েছিল। আর হয়তো এটাই সেই কারণ যে আজও কেউ এখানে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। বালুর নিচে সেই গভীরতা এখনও এক রহস্য। কখনো সেটা বিজ্ঞানীদের জন্য, আবার কখনো বিশ্বাসীদের জন্য এক চ্যালেঞ্জ। সত্য যাই হোক, রুব আল খালি আমাদের একটা জিনিস শেখায়, মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃতি সবসময় শেষ কথা বলে। উবার মুছে গেছে, কিন্তু তার শিক্ষা আজও বালুর ভেতর প্রতিধ্বনিত হয়। অহংকার ঠিক বালুর মতো, একটু হাওয়া বয়ে গেলেই সব ছাড়িয়ে পড়ে যায়। সালটা ছিল 2020। পৃথিবী তখন এক নতুন পথে এগোচ্ছে, কিন্তু আরবের সেই নীরব কোণ রুব আল খালি মরুভূমিতে এমন কিছু ঘটল যা আবারও বিজ্ঞানীদের কাঁপিয়ে দিল। ওমানের দক্ষিণ অংশে দাফার প্রদেশে এক গবেষক দল একটি জিওলজিক্যাল সার্ভে চালাচ্ছিল। তাদের লক্ষ্য ছিল মরুভূমির নিচে ওয়াটার লেভেল আর মিনারেল স্ট্রাকচার বুঝে দেখা। কিন্তু তারা যা আবিষ্কার করল তা কোনো সাধারণ রিপোর্টে লেখা যায় না। যখন তারা উবারের কাছাকাছি জায়গায় সেন্সর বসালো, তখন মাটির নিচ থেকে হালকা কম্পন অনুভূত হলো। প্রথমে তারা ভাবল এটা হয়তো বালুর স্বাভাবিক নাড়াচাড়া, কিন্তু ডেটা বলছিল অন্য কথা। তাতে দেখা গেল সাউন্ড ওয়েভস বা ধ্বনি তরঙ্গগুলো নিচের কোনো ফাঁপা জায়গায় গিয়ে প্রতিফলিত হচ্ছে, আর সেই ফাঁকা জায়গাটা মাটির প্রায় 70 মিটার নিচে। যখন তারা রাডার স্ক্যান করল, তখন ছবিতে কিছু অদ্ভুত দেখা গেল। একটা সার্কুলার কেভ, যার দেওয়ালগুলো কোনো মানুষের বানানো কোনো স্থাপনার মতো, আর তার ঠিক মাঝখানে একটা মেটালিক লেয়ার হালকা ঝিলিক দিচ্ছে। ওমানের Archaeology ডিপার্টমেন্ট তৎক্ষণাৎ এই ডেটা নাসা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সিতে পাঠিয়ে দেয়। 2021 সালে দুই সংস্থা একসাথে নতুন স্যাটেলাইট ইমেজ নেয়, আর সেই ছবিতে দেখা গেল উবারের চারপাশের বালু ধীরে ধীরে রং বদলাচ্ছে, কিছু জায়গায় গোলাকার নকশা তৈরি হচ্ছে, যা সাধারণত বাতাসে হওয়া সম্ভব না। বিজ্ঞানীদের ভাষায় একে বলা হয় সাবসারফেস অ্যানোমালি মুভমেন্ট অর্থাৎ মাটির নিচে অস্বাভাবিক গতিবিধি। কিন্তু স্থানীয় লোকেরা বলল, উবার আবার নিঃশ্বাস নিচ্ছে। 2022 সালে শুরু হলো এক যৌথ অভিযান, যেখানে ওমান, ফ্রান্স আর আমেরিকার বিজ্ঞানীরা একসাথে কাজ করলেন। তাদের লক্ষ্য ছিল বালুর নিচে থাকা সেই গুহায় ক্যামেরা পাঠানো। অনেক সপ্তাহের প্রস্তুতির পর একটি মাইক্রো বোরহোল ক্যামেরা মাটির প্রায় 70 মিটার নিচে নামানো হলো। আর যখন ক্যামেরা ছবি পাঠাতে শুরু করলো, সেখানে যা দেখা গেল তা দেখে পুরো দল স্তব্ধ হয়ে গেল। নিচে ছিল পাথর দিয়ে বানানো একটা বিশাল হোল বা প্রাঙ্গণ, যার ছাদে খোদাই করা ছিল অদ্ভুত সব নকশা, কিছুটা মানুষের মতো, আবার কিছু পুরোই বিমূর্ত। এই নকশাগুলোর ওপর ছিল সূক্ষ্ম ধুলোর আস্তর, তবুও সেগুলোর ভেতরে ঝলক দেখা যাচ্ছিল, যেন সেগুলো কোনো মেটাল বা মিনারেল দিয়ে তৈরি। সবচেয়ে রহস্যময় ব্যাপারটা ছিল, ক্যামেরা দেখিয়েছিল নিচের স্তরে হালকা আর্দ্রতা, অথচ ওপরের তাপমাত্রা ছিল প্রায় 55 ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী এটা একেবারেই অসম্ভব। এত নিচে কোনো পানির ভাণ্ডার, কোনো উৎস ছাড়াই কিভাবে টিকে থাকতে পারে, এটাই এখনও এক অমীমাংসিত প্রশ্ন। কিছু বিজ্ঞানী বলেছিলেন হয়তো নিচে আটকে থাকা কোনো প্রাচীন জলাশয় আছে, কিন্তু আইসোটপিক অ্যানালাইসিস দেখা গেল সে পানির বয়স প্রায় 6000 বছর। মানে এটা সেই একই পানি হতে পারে যেটা একসময় উবার শহরকে জীবিত রেখেছিল। 2024 সালে যখন একই জায়গায় নতুন একটা টিম ম্যাগনেটোমিটার বসায়, তারা দেখতে পায় ওখানকার চৌম্বক ক্ষেত্র চারপাশের এলাকা থেকে সম্পূর্ণ আলাদা। কম্পাসের সূচ ক্রমাগত ঘুরতে থাকে, যেন নিচে কোনো ম্যাগনেটিক সোর্স আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সেখানে কোনো বড় মেটাল বা লোহার আকরিকের ভাণ্ডার মেলেনি। নাসার রিপোর্ট বলছে এই অ্যানোমালি সম্ভবত সেই উল্কাপিণ্ডের আঘাতের সাথেই যুক্ত, যার সন্দেহ আগে প্রকাশ করা হয়েছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি সত্যি কোনো উল্কাপিণ্ড পড়ে থাকে, তাহলে সেখানে পাথরের গলনের চিহ্ন এত সীমিত কেন? শুধু কিছু অংশই কেন প্রভাবিত হয়েছে? আঘাতের পর কি বিস্ফোরণটা নিচের দিকে হয়েছিল? ওমানের ভূতাত্ত্বিকরা মনে করেন এই শহরের নিচে একটা প্রাকৃতিক সিঙ্কহোল ছিল, যেটা ধীরে ধীরে নিচে বসে গিয়েছিল। যেহেতু পুরো শহরটাই তার উপরে তৈরি ছিল, তাই হঠাৎ সেটি ধসে পড়ে এবং সবকিছু বালির নিচে মিলিয়ে যায়। কিছু স্থানীয় লোকজন এখনও বিজ্ঞানীদের কথাই বিশ্বাস করে না। তাদের মতে শহরটা আগুনে পুড়ে ধ্বংস হয়নি, এটা শাস্তি পেয়েছিল। আর যখনই কেউ সেই ঘুমন্ত শহরকে বিরক্ত করে, তখন মাটি কেঁপে ওঠে। ওমান সরকার তখন থেকেই পুরো এলাকাটিকে হাইলি রিস্ট্রিক্টেড জোন ঘোষণা করে। এখন শুধু কিছু নির্বাচিত বিজ্ঞানী বছরে একবার সেখানে যেতে পারে। 2024 সালের রিপোর্টে লেখা হয়েছিল, বালির নিচের স্তরগুলো ধীরে ধীরে নিচের দিকে ধসে পড়ছে। এটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে নিচের ফাঁপা জায়গাটা আরও বড় হচ্ছে, মানে নিচের গুহাগুলো হয়তো প্রসারিত হচ্ছে, অথবা এমন কিছু আছে যা পুরো জমিকে ভেতরে টেনে নিচ্ছে। রাতে যখন বাতাস বইতে শুরু করে, টিলাগুলো থেকে এক ধরনের অদ্ভুত গুঞ্জন শোনা যায়, যেন কোনো পুরনো স্থাপত্যের ভিতর বাতাস আটকে গিয়ে কাঁদছে। বিজ্ঞানীরা বলেন এটা বাতাসের প্রাকৃতিক খেলা, কিন্তু অনেক এক্সপ্লোরার যারা ওখান দিয়ে গেছে তারা দাবি করে মাঝে মাঝে সেই গুঞ্জনের ভেতর মানব কণ্ঠস্বরের মতো এক ধ্বনি শোনা যায়। কেউ বলে যেন কেউ প্রার্থনা করছে, আবার কেউ বলে যেন কেউ সতর্ক করছে, কোনো বিপদের ইঙ্গিত দিচ্ছে। আজ 2025 সালেও উবারের রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি। বিজ্ঞানীরা প্রতি বছর নতুন টেকনোলজি বসান, কিন্তু উত্তর সবসময় অর্ধেক পাওয়া যায়। যা চোখে দেখা যায় সেটা বলে এই শহর একসময় সত্যি ছিল, আর যা দেখা যায় না সেটা ফিসফিস করে বলে এই রহস্য এখনও শেষ হয়নি। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।